আমার শিশুকে এভাবে সোশ্যাল মিডিয়াতে ট্রল করা হচ্ছে, যেখানে বাচ্চার বাবা নিজেই বাচ্চাকে নর্তকী বলতেছে, নিজেই।
রুবাইয়াত ফাতিমা তনিকে আবারও বিয়ে করতে চান তার প্রথম স্বামী শোয়েব। গভীর রাতে তনির প্রথম স্বামী শোয়েবকে গ্রেফতার করেছে পুলিশ। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
তার।
Yes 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 yes. এই তোর ড্যাডিকে বলো।
টানা বেশ কয়েকদিন ধরে তনি ও তার প্রথম স্বামীর মধ্যে বাকবিতণ্ডা চলে আসছে। এত বছর পর প্রকাশ্যে এসেছেন তনির প্রথম স্বামী শোয়েব। তিনি বলেন, তনি আমার মেয়ে সানভিকে নর্তকী বানিয়ে রেখেছে, মেয়েকে উচ্ছভাবে রাখে। সানভিকে লন্ডনে পাস করে দিচ্ছে তনি। সানভিকে তিনি লন্ডন পাঠাতে চান না জানিয়ে বেশ কিছুদিন ধরেই দুই পক্ষের কাদা ছোড়াছুড়ি চলছে। নানান অভিযোগ তোলে শোয়েব ও সাংবাদিক আকাশ নিবিড়। এরপরই তাদের নামে মামলা করে দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। অবশেষে রাতেই নিজ বাসা থেকে শোয়েব ও আকাশ নিবিড়কে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে রুবাইয়াত ফাতিমা তনি বলেন, আমার নামে দিনের পর দিন ভুল তথ্য ছড়ানো হচ্ছে, আমার মানহানি করা হচ্ছে। সাংবাদিক আকাশ নিবিড়ের সাথে হাত মিলিয়েছে সানভির বাবা শোয়েব, যা উদ্দেশ্য প্রণোদিত। তনি বলেন, তার কাছ থেকে বারো লক্ষ টাকা দাবি করেছে আকাশ নিবিড়, আর তা দিতে না চাওয়ায় সোশ্যাল মিডিয়ায় রুবাইয়াত ফাতিমা তনির ভাবমূর্তি নষ্ট করতে উঠে পড়ে লেগেছে সাংবাদিক আকাশ নিবিড় ও তনির প্রথম স্বামী শোয়েব। এতদিন পর তার প্রথম স্বামীকে প্রকাশ্যে এনেছে সাংবাদিক আকাশ নিবিড়। শোয়েবকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে তিনি। তনির করা মা রাতেই গ্রেপ্তার হয়েছে শোয়েব ও আকাশ নিবিড়। তনি বলেন, সানভির বাবা সানভিকে কোনোদিনও এক টাকাও খরচা দেয়নি, উল্টো মেয়ের কথা বলে লক্ষ লক্ষ টাকা নিয়েছে আমার কাছ থেকে। সানভি নিজেই তার বাবার কাছে যেতে চায় না, সানভি নিজেই কোর্টে সাক্ষী দেবে তার বাবার নামে।